কিছু গ্রস আনলাম, ঢেলে আমিও একটু গ্লাসে এটা নিয়ে নিলাম। এটা আর পরা যাবে না, এটা বাড়িতে রেখেই দিতে হবে, জানি না গণেশ খাবে আর মনা খাবে। এটার মধ্যে
মাদের বাড়ির ছাদে হয়েছে কুমড়ো শাক, আর সেই কুমড়ো শাক বোন আমাকে পাঠিয়েছিল কেটে কেটে পাঠিয়েছে বলে আমার যে কী সুবিধা হয়েছে সে আর কি বলবো। শাকটাকে এখন ধোবো, আর এদিকে জামা কাপড় কেচে ধুয়ে মেলেছি। দুদিন তিন দিন ধরে টানা যেভাবে বৃষ্টি হচ্ছে, আকাশ মেঘলা, জানি না এই জামা কাপড় কবে আমার শোকাবে, কেচে তো দিলাম। আর এদিকে বাসি ঘরটর মুছে সব গুছিয়ে ফেলেছি, শাকটা ধুয়ে নিয়েছি। আর আজকে রান্না করবো হলো লোটে মাছ। মনার রয়েছে আজকে ঈদের ছুটি, স্কুল তো যাবে না, সেই জন্য আর রুটি করার কোনো চাপ নেই। চলো রান্নাবান্না সেরে ফেলি।
Good morning everyone, welcome back to my channel Puja lifestyle. আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের শুরু, কাজের সব শুরু। তবে আজকে করম পুজো বোধহয় আছে একটা কিছু, সেই উপলক্ষে আজকে মনার স্কুল দিয়েছে ছুটি। ব্যাস, স্কুল ছুটি দিলেও কিন্তু এখন শান্তি নেই। কেন বলো তো? এবছর যেহেতু মাধ্যমিক, যেই স্কুল ছুটি দেবে স্যাররা দিয়ে দেবে সমস্ত এক্সট্রা ক্লাস। তো আজকে মনার দুপুর 2টো থেকে এক্সট্রা ক্লাস, বুঝতে পারছো? দুপুর 2টো থেকে বিকেল 4টে অবধি এক্সট্রা ক্লাস, মানে আজকে ঘুম আমার পুরো চোপাট হলো। আর সকালে যে টিউশনি ছিল সেই টিউশনিটাকে পোস্টপন করা হয়েছে। তো যাই হোক, তারা অন্যদিন আসছে, সেটা তোমরা <laughs> ধীরে ধীরে ভিডিও দেখলে বুঝতে পারবে।
লোটে মাছের জন্য পেঁয়াজ, টমেটো এগুলো কাটতে হবে, আর সব সবজি দিয়ে একটা মাছের ঝোল করব। গণেশ আজকে সকালবেলা টিফিন খেয়ে বেরোবে, আর সারাদিন মানে দুপুরের টিফিনটা আজকে নেবে না। তার কারণ হচ্ছে আজকে ওদের অফিসে রয়েছে পুজোর সমস্ত কেনাকাটা, পুজোর মানে জোগাড় যন্ত্র করা, ঠাকুর আনা, একটা বিশাল আনন্দের ব্যাপার আর কি। তাই দুপুরবেলা ওরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবে। তাই আজকে আর দুপুরেও টিফিন নেবে না, কিন্তু সেটা আমাকে আগে বলেনি, জানো তো। আমার যে কি মাথা গরম হচ্ছিল, কি বলতো, আগে বললে কি হয় একটু সুবিধা হয়, কাজগুলো তো আমি ও টিফিন নেবে বলে সেভাবে গুছিয়ে করি।
ওয়েদারটা হয়ে রয়েছে একদম দারুণ, এত সুন্দর হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে না। বাবা রুমাল উড়ে চলে যাবে না, এক্ষুনি পড়ে যাবে। এত সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। আর এই ঘরের বিছানাপত্র দুঃখের সাথে সব ওই ঘরে নেওয়া হবে, তাই তো না? কারণ দুপুর, হ্যাঁ, কারণ দুপুরে তো আমরা ঘুমাতে পারবো না, আমাদের পড়া আছে। তো সেই জন্য বালিশ বিছানা ওই ঘরেই নিয়ে যাওয়া হোক, কারণ 4টের সময় মনার পড়া ছুটি হবে, বাড়ি আসতে আসতে আমাদের ধরো 4:30 4:45 বেজে যাবে। আমার আবার 5:30 দিয়ে সব করতে। আমাদের জন্য বানিয়েছি চা, আর মনার জন্য নিয়েছি হলো দুধ। আর দুধের প্যাকেট আনতে হবে, এই জন্য দুধ নেই, অল্প একটু ছিল, মনাকে এটাই দিলাম। মনা বসেছে এখন অঙ্ক করতে। আর বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, এখন নেমে গেছে ঝমঝম করে বৃষ্টি। কেন বিস্কুটটা ভালো তো।
স্কুল যেহেতু ছুটি, ওর এখন বায়না, ও একটু সকালবেলা কি খাবে টিফিনে। গণেশ তো স্নান করে আসলো, আর তার আগে বেরিয়েছিল একটু, তো আমি বললাম তাহলে মনাকে একটু কচুরি এনে দাও, যেহেতু স্কুল নেই তাই আমি রুটিটাও করিনি। আর আজকে আমার সকালে মানে বেলার দিকে টিউশানি ছিল, বেলার দিকে টিউশানিটা না ক্যান্সেল করেছি। কেন করেছি সেটা তোমাদের বলবো। শুধুমাত্র মনার জন্যই কচুরি আনিয়েছিলাম, আমি কচুরি খাবো না, যেহেতু কাল শ্যামবাজার গেছি, এটা ওটা খেয়েছি। তো আজকে হচ্ছে একটু ওটসের স্মুদি খাবো, আর ওটসটা শেষ হয়ে গেছিলো, তো ওটসটাকে ঢেলে নিলাম। এই ওটসটা খেয়ে দেখলাম বেশ ভালো, জানো তো। ও যেই ওটসগুলো দিয়ে খিচুড়ি বানায় সেই ওটসগুলো আমি আনি না, কারণ আমি তো খিচুড়ি বানাই না, খিচুড়ি বানিয়ে ওটস খেতে আমার একটুও ভালো লাগে না। আমি যেহেতু স্মুদি খাই তো আমি এই ওটসটাকেই আনি। আর অনলাইনে এনেছি, একটু দাম কমেও পেয়েছি, বেশ ভালো।
গণেশ বেরিয়ে গেছে, মনা পড়ছে, আমি এখন বসলাম এটা নিয়ে, এটা খাবো, খাওয়ার পর অনেক কাজ আছে। সেই মা বাতাবি লেবু পাঠিয়েছিল, বাতাবি লেবুটাকে ছাড়ানো হয়নি, বাতাবি লেবুটা ছাড়িয়ে পাঠালে ভালো হয়, কিন্তু আমার তো এখন মার বাড়ি যাওয়ার কোনো ঠিক থাকে না, আগে থেকে ছাড়িয়ে রাখলে কি নষ্ট হয়ে যেতে পারে, কারণ একটা ভালো জিনিস নষ্ট হয়ে যাবে। আর মনা বাতাবি লেবু মাখা ভীষণ ভালো খায়, তো বাতাবি লেবুটাকে ছাড়াবো। বাবা, এই হচ্ছে সেই বাতাবি লেবু, এটাকে ছাড়াবো। তারপরে কালকে সবজি কাটবো। কালকে আমার রান্নাবান্না সেরকম কিছু থাকবে না, হালকাই থাকবে। কাল পুজো, গণেশের অফিসে পুজো, ওখানে গণেশ খাবে, মনা বাড়ি থাকবে না, আশা করি আমিও থাকবো না হয়তো, তো সেই জন্য রান্নাবান্না সেরকম কিছু থাকবে না, কিন্তু তবুও টুকটাক কিছু কেটে যাবো। যদি সকালের টিফিন খেয়ে তারপর গণেশ বেরোয় বা কী করবে কিচ্ছু জানি না। আর প্রচুর বাসন মেজেছি জানো, এক গামলি বাসন বেরিয়েছিল, দেখো এক গামলা বাসন, এগুলো সব মেজেছি, এগুলো সব বাসনের রেখে তুলবো। তারপরেও সিঙ্কে থালা রয়েছে, গণেশ খেয়ে বেরোলো।
আজকে সকালে টিউশনি অফ দিয়েছি, সকাল মানে 11:30 দিয়ে পড়ানো ছিল, ওই ধরো 11:30 দিয়ে যদি 1:30 অবধি আমি পড়াই তাহলে কী হবে, মনার রয়েছে আজকে আবার 2টো থেকে একটা এক্সট্রা ক্লাস। এবার দুটোর এক্সট্রা ক্লাসে নিয়ে যেতে গেলে আমাকে ধরো 1:30 নাগাদই বাড়ি দিয়ে বেরোতে হয়, তাহলে কিভাবে বেরোনো সম্ভব হবে, দুপুরের খাওয়া দাওয়া না করে বেরোনো যাবে না। এই সমস্ত কিছু মিলিয়ে আর কি আজকে সকালে টিউশনিটা বন্ধ রাখলাম, ওটাকে পোস্টপন করে আবার অন্য দিন করা হয়েছে। আর এখানে দেখো খানিকটা বাতাবি লেবু ছাড়িয়েছি, বাতাবি লেবুটা এত পরিমাণে মিষ্টি, মা বলেছে শুধু একটুখানি সামান্য নুন ফেলে এই বাতাবি লেবুটাকে খেয়ে নিবি। তো আমি তো খাই না, গণেশের জন্য রেখেছি আর মনার জন্য, আর সাথে কটা লেবু আর শসা কেটে নিয়েছি, যেটা এখনও মনা আর আমি দুজনে খাবো। আমি চলে এসেছি জামা কাপড় গোছাতে, আর ওদিকে মনাকে পাঠিয়েছি স্নান করতে। আমি বললাম তুই স্নান কর, স্নান করে একটু পুজোটা দে, কারণ এই কাজ সারতে সারতেই কখন যে বেলা 1টা বেজে যাবে, তারপরেই খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরোতে হবে। দুপুরবেলা পড়া থাকলে না খুব কষ্ট হয়ে যায় আমার, আমি একটু ঘুমাতে পারি না, অনেকটা সকালে উঠি তো, দুপুরবেলা যদি একটু না শুই তাহলে আমি যেন আর সন্ধ্যের পর থেকে কোনো এনার্জিই পাই না। এদিকে সন্ধ্যের পর আমার রয়েছে সেই রাত্রি 9:30 অবধি টিউশনি।
একটা অ্যাপ্লাই করেছি আমি, আর মনা হচ্ছে স্নান করে অলরেডি বসে পড়েছে পুজো দিতে, পুজো দিচ্ছে, আর সাথে তো চলছে কিরণমালা। কিরণমালা, হ্যাঁ কিরণমালা পর্ব শেষের দিকে কমপ্লিট। এখন হচ্ছে কি বলে মনাকে খেতে দেবো, আমি খাবো, প্রায় 1টা বাজতে যায়। খেয়ে দিয়ে উঠেই রেডি হতে হবে, বেরোতে হবে, মানে একটা বিশাল হেডেক। এখন কি আমাকে 2 ঘন্টা বসে থাকতে হবে। আকাশটা যাও একটু আলো আলো হয়েছিল, এখন দেখছি আবারও আকাশটা সেই অন্ধকারই হয়ে আসছে। চলো আগে জামা কাপড় কটাকে তুলে আসি, তারপর খেতে বসবো। আর কিরণমালা তো এদিকে চলছে, ওটা কোনো ব্যাপার না। আরেকজন বসে বসে দেখছি। আর এত সুন্দর ওয়েদার যে আমাদের ফ্যান লাগছে না। আমি পুরো রেডি, খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, করে পুরো রেডি হয়ে নিয়েছি। আর মনা এখনও শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে। হ্যাঁ ঠিক ঠিক, চুল কত যে চুল উঠে সে আর কি বলবো। জামা কাপড়গুলো সব বাইরে থেকে এসে মেলে দিলাম, কারণ বৃষ্টি আসতেই পারে, বৃষ্টি না আসার কোনো চান্স নেই, বৃষ্টি আসারই চান্স আছে 100%। আর আমি পুরো রেডি হয়েছি, কারণ খাওয়া দাওয়া হয়েছে, আমি যদি শুয়ে পড়ি না তাহলে আর উঠতে ইচ্ছা করবে না, ওই জন্য রেডি হলাম। রেডি হয়ে কটা রিলস বানিয়ে নিলাম। এসে যা টিউশনি ঝড় উঠবে, আমি আর তারপর মানে টিউশন পড়ে যাওয়ার পর আর গায়ে কোনো শক্তি থাকবে না। এখন এই 2 ঘন্টা যে আমি স্টেশনে বসে বসে শুধুই ঝিমাবো। স্টেশনে ঢুকিয়ে তো দিলাম, আর এমন একটা বাজে জুতো কিনেছি শ্যামবাজার থেকে, বাড়ি গিয়ে তোমাদের ভালো করে দেখাবো।
কি যে বাজে জানো না, মানে পায়ে এত ব্যথা লাগছে, জুতোটা আর পরতে পারবো না, জুতোটা আমার টাকাটাই নষ্ট হয়েছে, একদম পরতে পারবো না। এক বাড়ি গিয়ে ভালো করে দেখাতে পারবো তোমাদেরকে। কি স্টেশনে এসে বসে তো পড়েছি, আর এখন স্টেশন মোটামুটি ফাঁকা, স্টেশন চত্বর মোটামুটি ফাঁকা, ট্রেন আছে, লোকজন আছে, ফাঁকা না ঠিক, তবে সেই পরিমাণে লোকজন এখন নেই, সেই হিউজ পরিমাণে লোকজন। আর এই নিচটা উঁচু করে না পাথর ফাথর দিয়ে এত বসার জায়গাটা এত ছোট হয়ে গেছে, মনে হচ্ছে কত নিচু হয়ে আমি বসে। পাথরগুলো দিয়েছে, ওই লাল পাথরগুলো দিয়েছে, ফলে না স্টেশন অনেক উঁচু হয়ে গেছে। হ্যাঁ, লোকজন আছে, অল্প স্বল্প লোকজন আছে। হ্যাঁ, ট্রেন তো আসবেই। আর এই যে জুতোটা কি বাজে জানো না, এই জুতো প্লাস্টিকের জুতো তো, এই জায়গাটা ভীষণ খড়খড়ে, ভীষণ লাগছে এই পেছন দিকটা। আমি জুতোটা খুলে বসেছি, দেখো পুরো ছুলে ছুলে গেছে, এটা আর পরা যাবে না, এটা বাড়িতে রেখেই দিতে হবে, জানি না। এখন বাজে হচ্ছে ডট 5টা, বাড়ি এসেছি 4:30 হবে। মনার ছুটি দিয়েছে স্যার 4:20-তে, যেখানে 4টে ছুটি হওয়ার কথা সেখানে 20 মিনিট লেট। মনাকে মার বাড়ি নামিয়েছি, নামিয়ে ওখান থেকে মনার ব্যাগ নিয়ে এসে পিঠে মারাত্মক ভার ব্যাগটা, ওদিকে আমার জুতোটার যে কি বাজে অবস্থা তোমাদের বললাম, এসে জুতোটাকে আগে ছুঁড়ে মানে ফেলে দিয়েছি, মাথা গরম, এত রাগ হচ্ছে যে কি বলবো। আমি শ্যামবাজারে গিয়ে একটা অন্য জুতো কিনলাম, সেই জুতোটাকে পাল্টে গণেশ বললে এই জুতোটা নাও ভালো, প্লাস্টিকের জুতো বাজে, একেবারে বাজে, তোমরা কেউ কোনোদিন প্লাস্টিকের জুতো কিনো না, এমন অবস্থা। দেখো না, এসে আমি ছুঁড়ে ফেলে দিয়েছি ওইখানে দিয়ে, থাক করে ওটা ডাস্টবিনের গাড়িতে ফেলবো, মানে মনে হবে 200 টাকা আমি ডাস্টবিনের গাড়িতে ফেলে দিয়েছি। এত যখন আমার পায়ে পুরো মানে আমি হাঁটতেই পারছি না, আমি হাঁটতেই পারছি না, আমার যে কী কষ্ট করে যে আমি মারবাড়ি থেকে এত অব্দি আসলাম আমি কাকে বোঝাবো। এখন বাড়ি এসে সন্ধে পুজো দিলাম, কারণ এক্ষুনি আমার পড়তে ঢুকবে। এই যে মুড়ি সিঙ্গারা মনাকেও কিনে পাঠিয়ে দিলাম, ও গিয়ে খাবে, মা ওরা রয়েছে, আর আমিও মুড়ি সিঙ্গারা চা নিয়ে এখন বসছি পড়াতে। মারাত্মক লেভেলের কষ্ট হলো আজকে। এমনিতেই দুপুরে একটু ঘুমানো আমার অভ্যাস, আমি অত সকালে ঘুম থেকে উঠি, দুপুরে না ঘুমালে আমার এমনি শরীরের ভেতর ভীষণ রকম কষ্ট হতে থাকে। তার মধ্যে যে পরিমাণে জুতোটা আজকে জ্বালিয়েছে না, যে লিটারেলি আমার মাথাটা গরম হয়ে রয়েছে জানো না, মানে মাথা গরম হচ্ছে কার উপর, নিজের উপর, নিজের ছাড়া কারোর উপর মাথা গরম হওয়ার নেই। কেন যে নিজের উপর মাথা গরম হচ্ছে সেটা তোমাদেরকে আমি বলতে পারবো না, যদি বলতে পারতাম তাহলে বোধহয় মনটা অনেকটা হালকা হতো। নিজের উপর নিজের মাথা গরম হচ্ছে, মনে হচ্ছে নিজের গালে নিজে আর কি দুটো চড় মারি, আমার এরকম মনে হচ্ছে। ছিল কিছু গ্রসারি আইটেম আমার অর্ডার করা, সেগুলো সমস্ত এসছে। আর এগুলোর সাথে আমি এই মাজাটা পেয়েছি মাত্র 1 টাকায়, কি দারুণ না ব্যাপারটা। এরকম টুকটাক অফার দিয়েই থাকে জানো তো, এই সমস্ত কিছু শপিংয়ের বিনিময়ে 1 টাকা দিয়ে মাজাটা পেয়েছি। আমার মনার খুব ফেভারিট এটা। আমি পড়িয়ে উঠলাম, এখন বাজে প্রায় 9:30। আমি জাস্ট ক্লান্ত এখন, আর আমার ভালো লাগছে না। আমার চোখ মনে হচ্ছে এক্ষুনি বুজে আসছে, এই চোখটা মনে হচ্ছে কি ক্যামেরায় দেখে ছোট হয়ে গেছে এরকম মনে হচ্ছে। আর গণেশ তো এখনও বাড়ি আসেনি, ওদের অফিসে। ফ্লিপকার্টের মালগুলোর সাথে বললাম না এই স্লাইসটা ফ্রি পেয়েছি, ফ্রি না 1 টাকা নিয়েছে, আর কি দাম তুলে নিয়েছে সেটা আমি জানি না। যাই হোক, মুদি সদাইগুলো সমস্ত ঢাললাম, ঢেলে আমিও একটু গ্লাসে এটা নিয়ে নিলাম। এখন বাজে হচ্ছে রাত্রি প্রায় 10:30 11টা বাজতে যায়। গণেশের এখনও অবধি কোনো পাত্তা নেই, এখনও ঠাকুর আনেনি, এখনও গানা বাজনা চলছে, ঠাকুর আনবে কখন বাড়ি আসবে। আর আমার প্রচণ্ড জোর খিদে পেয়েছে, সাথে ঘুমও পেয়েছে। তোমরা তো জানো আজকে সারাদিন আমি মানে দুটো চোখের পাতা এখন অবধি এক করিনি। তো গণেশ আমাকে বলছে তুমি খাও, খেয়ে শুয়ে পড়ো। তো আমি গণেশ না আসলে আমি সচরাচর খাই না। আমি গণেশের সাথে রাত্রে একা একসাথে খাওয়ারই চেষ্টা করি, কিন্তু আজকে আর পাচ্ছি না। কখন আসবে কে জানে। ধুর, আমি এখন খাওয়া দাওয়া করবো, খাবারটা গরম বসিয়ে দিয়েছি। আর চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্রথম দিয়ে শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো চলো আজকের মতন টাটা, দেখা যাবে কালকে নতুন ব্লগের সাথে।